কৌটাটা সানফ্লাওয়ারের, ভিতরে তেল অন্য তেল, ইচ্ছা মতো একটা লেভেল লাগিয়ে প্রকাশ করছেন, করে এখানে লাগিয়ে দিচ্ছেন, থাইল্যান্ড হয়ে যাচ্ছে। এটা কি আসলে থাইল্যান্ডের? তালিকা কেন প্রকাশ করেন নাই? এটা তো অপরাধ হয়েছে, অপরাধ স্বীকার করেন আপনি?
এসব অবৈধ কাজে সহযোগিতা করতে পারবেন না কাউকে।
16 বছর ধরে একই ধরনের অপরাধ করে আসছেন। ইউক্রেন থেকে আমদানিকৃত ডিসকভারি প্রোডাক্টস বিডি।
সানফ্লাওয়ার
এটা কি মানে কৌটাটা সানফ্লাওয়ারের, ভিতরে তেল অন্য তেল। এখানে এই চিনি কোথায় পেয়েছেন? বস্তা বিএসটিআইয়ের, ভিতরে চিনি, এটা চিনি শিল্প কর্পোরেশনের চিনি। কত করে বিক্রয় করছেন?
140, 38, 35।
দেওয়া আছে তালিকায়?
হ্যাঁ হ্যাঁ,
দেখান, তালিকাটা দেখাবেন। আপনি এটা কোথায় পেয়েছেন?
এটা কিনছি আমরা চকবাজার থেকে।
আপনি কি ডিলার?
না না, কিনছি, কিনে আনছি।
ডিলারের কাছ থেকে কিনেছেন? রসিদটা দেখান। তেলের তো কোনো সংকট নাই না?
না, তেল পাচ্ছি না আমরা ঠিক মতো।
ক্যানোলা তেল পাচ্ছেন? ভিতরে যান, ভিতরে সব দেখেন মেয়াদ উত্তীর্ণ পণ্য আছে কিনা। এগুলো কি পণ্য?
আদা ইয়া সস,
কোথাকার পণ্যগুলো?
ম্যাগি ইয়ার
অ্যাড্রেস দেয়া কোথায়?
বাইরের মনে
থাইল্যান্ড। আমদানি করেছে কে?
লোক এসে দিয়ে যায় না।
কিন্তু আমদানিকারকের স্টিকার থাকতে হবে তো এখানে।
এমআরপিও নাই তো,
কোনো তথ্য নাই। আপনারা ইচ্ছা মতো একটা লেভেল লাগিয়ে প্রকাশ করছেন, করে এখানে লাগিয়ে দিচ্ছেন, থাইল্যান্ড হয়ে যাচ্ছে। এটা কি আসলে থাইল্যান্ডের? কি প্রমাণ আছে?
ইম্পোর্টারের সিল নাই বা এমআরপি।
কোনো তথ্য নাই।
কত করে বিক্রি করেন এটা?
এটা 220 টাকা।
এটা কি লেখা আছে কোথাও, দেখাতে পারবেন?
দেশি চিনি,
220।
না,
তাহলে এটা রেখেছেন কেন? আপনাদের সামনেই তো এই যে এগুলো আছে, এগুলোর গায়ে দাম লেখা আছে না? এটা তো আপনি বোঝেন বিষয়টা। এই জিনিসটা বুঝে রেখেছেন কেন যে এমআরপি নাই? এর জন্য তো আপনি দায়বদ্ধ হবেন এখন।
দেশি চিনি কত করে কিনেছেন? 4 বস্তা। কত মূল্য?
25,660, 50 কেজি।
এক বস্তায় কয় কেজি? 128 টাকা করে কিনেছেন, 140 করে বিক্রয় করছেন।
আর 3500 বিক্রি করি, 3800 বিক্রি করি, 4000 বিক্রি করি।
মূল্য তালিকার কত নেই?
মূল্য তালিকায় কি দেওয়া আছে?
না, চিনিটা দেয়া নাই,
কারণ প্রথমে তো বললেন দেওয়া আছে, ভুলে কেন বলবেন?
ভুলে বলছে।
খোলা পণ্য না, আপনি তো খোলা পণ্য আকারে বিক্রয় করছেন চিনি। কারোর আধা কেজি লাগতে পারে, কারোর 1 কেজি লাগতে পারে, সেই মূল্য তালিকা আপনার প্রদর্শন করতে হবে না?
তো ভাই আমার কত মূল্য রেখে দেবো বলেন?
যেগুলো খোলা পণ্য, যদি 100 থাকে 500 থাকে, প্রত্যেকটার মূল্য তালিকা প্রদর্শন করতে হবে আপনার। এমন তো কোনো কথা বলা নেই যে 10টার উপরে গেলে করা লাগবে না, বলা আছে কোথাও? তাহলে কেন করছেন না? আর এটা তো নিত্য প্রয়োজনীয় পণ্য চিনি, চিনি তো সবচেয়ে এসেনশিয়াল একটা প্রোডাক্ট, তাহলে সেটাই আপনি তালিকা কেন প্রকাশ করেন নাই? এটা তো অপরাধ হয়েছে, অপরাধ স্বীকার করেন আপনি। মশার কয়েলগুলো দেখি, বাউমা কয়েল আছে কিনা, বাউমা কয়েল, নকল কয়েলের কমপ্লেন আসছে। উনি তো জানে এইগুলো। এই বাজারে তো অনেক অভিযান করা হয়েছে, আপনাদেরকে নিয়ে মিটিং করা হয়েছে, সচেতন করা হয়েছে, বোঝানো হয়েছে।
স্যার এটা ঠিক আছে, আপনারা ইয়া করেন, কিন্তু আমরা তো পাইতেছি না এমআরপি সহ।
না পেরে রাখবেন না?
না পেলে নাই, না পেলে নাই। আপনি তো এসব অবৈধ কাজে সহযোগিতা করতে পারবেন না কাউকে।
না না, সেটা অবশ্যই না। কেন
সহযোগিতা করলেন তো, আপনাকে যে দিয়ে গেছে যে সরবরাহকারী, আপনি তাকে সহযোগিতা করছেন।
তাকে তো বলতে পারতেন যে এই জিনিসটা ছাড়া আমি রাখবো না দোকানে, তাহলে তো একটা মেসেজ যেত।
বলছে, তারা বলছে দিবে, দিয়ে দিচ্ছে, এরকম ইয়া করতেছে।
তাহলে আপনি এটা রাখতে পারবেন না তো, আপনি সহযোগী, এখন অপরাধের সাথে জড়িয়ে পড়ছেন, আইনের ভাষায় সেটাই হয়।
আপনার এখানে যে অপরাধগুলো পাওয়া গেল, প্রোডাক্টগুলো থাইল্যান্ডের বলে বিক্রি করছেন, এগুলো আসলে থাইল্যান্ডের না। যদি থাইল্যান্ডের হতো তাহলে একজন বৈধ আমদানিকারকের স্টিকার এবং এমআরপি ওখানে থাকতো। আপনি খোলা পণ্য যেগুলো বিক্রয় করছেন সেগুলোর মূল্য তালিকা যথাযথভাবে ওখানে টাঙ্গিয়ে প্রদর্শন করছেন না।
এই দেশ 200-250 প্রোডাক্ট আছে, সবগুলি মূল্য তালিকা দিতে হবে।
যেগুলো নিত্য প্রয়োজনীয় সেগুলো দিতেন আপনি।
না
নিত্য প্রয়োজনীয় দ্রব্য।
সবগুলোই তো অবশ্যই দিতে হবে।
না, নিত্য প্রয়োজন যেগুলো মোড়কে আছে সেগুলো লাগবে না, এটা তো খুব বেশি না, তো সর্বোচ্চ 30টাও হবে না।
খোলা পণ্যের তো অবশ্যই মূল্য তালিকা দিতে হবে।
আপনার এই তেলেরটা তো লাগবে না, এটার গায়ে দেওয়া আছে, যেটার গায়ে দেওয়া আছে সেটা লাগবে না। আপনি যে বললেন 300, এটার কথা সঠিক না,
না, 300 বলছে, 300 আইটেমের উপরে আছে আমার দোকানে।
বিভ্রান্ত করছেন, আপনি তো সব জানেন।
এটা
এর পূর্বেও আপনি দোকান বন্ধ করে চলে গিয়েছিলেন অভিযান চলাকালীন সময়ে।
না, নামাজ পড়তে গেছিলাম, এখন দোকান বন্ধ করে দেয়।
নামাজ শেষ করার পর 2:30 পর্যন্ত অপেক্ষা করেছিলাম আমরা, চলে গিয়েছিলেন আপনি। আপনাকে ফোন দেওয়া হয়েছিল। আপনারা যদি দোকান খোলা রাখেন আপনাদেরকে নিয়ে আমরা কথা বলবো। আমরা এর আগেও দুটা দোকানে গিয়েছি, মৌখিক সতর্ক করেছি।
এটা
দোকানের বয়স কতদিন?
যেটার আপনার নাই সেটা দিতে হবে।
16 বছর।
16 বছর ধরে একই ধরনের অপরাধ করে আসছেন নিশ্চিন্তায়। কোনো সময় কি মনে হয় না একটু চেঞ্জ হওয়া দরকার? চেঞ্জ হচ্ছেন না কেন?
চেঞ্জ হবো, আপনার তো প্রোডাক্ট তো বেচতে হবে আমাদের, আপনি কি করে আমরা বিক্রি করবো?
আপনাদের তো সংশোধন হতে হবে। আপনারা তো সেখানে ভয়েস রেজ করবেন যেখান থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনারা তো তাদেরকে সহযোগিতা করেন। এই যে এই পণ্যগুলো নামান, অলিভ অয়েল, এটাতে আছে না এমআরপি দেওয়া ইম্পোর্টার, তার মানে তো আপনি জানেন, জেনে শুনে কিছু পণ্য নিম্নমানের পণ্য কেন রাখেন? সজ্ঞানে এই কাজগুলো করে যাচ্ছেন। উপরে এগুলো কি পণ্য? আপনি তো ডেট ওভার পণ্যগুলো রাখবেন, একটা জায়গায় ঘোষণা দিবেন একটা পাত্রে রেখে, যেখানে মেয়াদোত্তীর্ণ পণ্য সংরক্ষণ করা হয়।
কোম্পানি চেঞ্জ করে দেবে।
এখানে ভালো পণ্য রেখে দিয়েছেন, সেখানে ডেট ওভার রেখে দিয়েছেন।
না না, এটা তো কোম্পানি চেঞ্জ করে দেবে, তাই এইখানে উপরে কাচের বোতল,
ঠিক আছে, এটা তো সংরক্ষণের কিছু প্রক্রিয়া আছে, আপনি আলাদা একটা পাত্রে সংরক্ষণ করবেন।
কাচের বোতল আলাদা পাত্রে।
সব কিছু যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সেগুলো আসলে পয়জন হয়ে গেছে, সেগুলো সমস্ত কিছু আপনার একটা কোয়ারেন্টাইন করে আলাদা পাত্রে রাখতে হবে, যেটা ঢাকনা আছে। আপনি সেখানে ঘোষণা দিবেন এখানে মেয়াদ উত্তীর্ণ পণ্য সংরক্ষণ, সেটা তো আপনি করেন নাই। দেখি কবে ডেট শেষ হয়েছে,
8/24।
8/24, 2 মাস আগে। 2 মাসের ভিতরে কোম্পানি নিয়ে যায়নি।
কোম্পানি আসে না, আসে নাই,
এগুলো নিয়ে কোম্পানি কি করবে? আবার কি লেভেল চেঞ্জ করে আপনাদেরকে দিবে?
না, ওরা ফেলে দেবে এটা। কোম্পানি চেঞ্জ
যখন আপনি কোম্পানি থেকে দিচ্ছেন, আপনি দোকান থেকে দিচ্ছেন, রেজিস্টার মেনটেন করে দেন, এগুলো করবেন।
না না,
ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে হবে শহরের ভিতরে। আজকে যে কথাগুলো আমরা বললাম এগুলো আপনি তো শুনেছেন, ইতিপূর্বেও শুনেছেন, তাহলে কেন সেগুলো অনুসরণ করছেন না?
এটা কিন্তু অপরাধ হয়েছে, এটা একটু লেখেন, লিখে আইনের।
আপনাকে 20,000 টাকা আর্থিক জরিমানা করা হলো আমদানিকারকের স্টিকার না থাকায়।
20,000 স্যার, 20,000 তুমি সেলও করি নাই আজকে স্যার।
আপনার সেলের উপর ডিপেন্ড করে তো আর রাইট আসে না, আপনার অপরাধ মেরিট দেখে আসে।
স্যার এত পারবো না স্যার।
না পারলে আমাদের পরবর্তী যে প্রয়োজনীয় ব্যবস্থা আছে সেগুলো আমাদের গ্রহণ করতে হবে। দ্রুত করেন, আমাদের আরো কয়েকটা প্রতিষ্ঠান দেখতে হবে।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।